Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. আজ আমি তোমাদের বলে দেবো WBSEDCL যেটা অফিস এক্সিকিউটিভের পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছিল, ঠিক আছে? তো WBSEDCL এর তোমাদের যে এক্সামটা হবে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করলে তুমি দেখতে পাবে কোথায় কোথায় থেকে তোমাদের প্রশ্ন এসেছে, ঠিক আছে? আমি সব ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ কোন কোন জায়গা থেকে এসেছে পুরোটা তোমাদের জন্য আমি ওভারভিউ নিয়ে চলে এসেছি। এটা একটু দেখে নাও, কারণ দেখো এটাতে সিট অনেক বেশি, প্রায় 600-700টার মতো সিট আছে এবং কম্পিটিশন খুবই কম, কারণ এখানে যে সার্টিফিকেটগুলো চেয়েছে সেটা বেশিরভাগ মানুষের কাছে নেই। তো যারা ফর্ম ফিল আপ করেছো এবং সার্টিফিকেট একদম অরিজিনাল সার্টিফিকেটই আছে, তো তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা খুব ইজিলি এই এক্সামটা ক্র্যাক করে দিতে পারবে। কারণ এর আগের বছরও বেরিয়েছিল, তখন মাত্র 200টার মতো সিট ছিল যত সম্ভব, এখন প্রায় তোমাদের 700টার মতো সিট। তাই তোমাদের চাকরি পাওয়ার মানে অনেক ইজি হয়ে যাবে চাকরি পাওয়াটা, কারণ সিট এবং কাট অফ অনেক কম হবে। তাই তোমাদের আগে বলে দিই, দাঁড়াও তোমরা দেখে নাও যে কত নম্বর কোন এক্সামটা থেকে আসবে, তারপরে তোমাদের আমি সিলেবাসটা বলে দিচ্ছি। এটা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান, এখানে তোমরা দেখে নাও যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 15 নম্বর, রিজনিং থাকবে 15 নম্বর, ম্যাথ থাকবে 20 নম্বর, ইংলিশ গ্রামার থাকবে এবং কম্প্রিহেনশন থাকবে 20 নম্বর, data analysis, data interpretation and data sufficiency থাকবে 20 নম্বর এবং কম্পিউটার অ্যাওয়ারনেস মানে MS office থেকে প্রশ্ন থাকবে 10 নম্বর। টোটাল 120 মিনিটের পরীক্ষা হবে, ঠিক আছে? এবং তা এবার দেখে নাও যে আমি পুরো ডিটেলসটা তোমাদের বলে দিচ্ছি। দেখে নাও জেনারেল অ্যাওয়ারনেসের জন্য তোমাকে কী কী পড়তে হবে। ফার্স্ট যেটা পড়তে হবে ইন্ডিয়ান হিস্ট্রি, যার মধ্যে ন্যাশনাল মুভমেন্ট যেটা, সেটা তোমাদের বেশি ভালোভাবে পড়তে হবে। সেখানে হচ্ছে জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এই দুটো পড়তে হবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি তোমাদের পড়তে হবে, মানে কে কী আবিষ্কার করছে এই ধরনের প্রশ্ন, বা রিসার্চ সেন্টারগুলো কোথায় অবস্থিত, এই সায়েন্টিফিক রিসার্চ সেন্টারগুলো যেমন ইসরো কোথায় অবস্থিত, কত সালে এস্টাবলিশ হয়েছিল, ঠিক আছে, এইরকম ধরনের প্রশ্ন। তারপরে দেখো research centre and their location, যে কোন রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত ভারতের, বিশেষ করে ভারতের, সেইগুলো তোমাদের প্রশ্নে আসবে, ঠিক আছে। নেক্সট দেখো না অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার, তোমাদের প্রত্যেক এক্সামের জন্য যেগুলো করিয়ে থাকি সেইগুলো পড়লেই হবে। তারপরে দেখে নাও ইন্ডিয়ান কনস্টিটিউশন, অল্প স্বল্প এখান থেকেও আসবে দুটো কি একটা, যেগুলো মানে খুবই ইজি প্রশ্ন, সেই ধরনের প্রশ্ন আসবে। মিউজিক ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট, বলছে কোন মিউজিক ইনস্ট্রুমেন্ট কোন আর্টিস্টের সাথে যুক্ত, মানে কোন আর্টিস্ট কোন মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজায়, ঠিক আছে, সানাই কে বাজায়, এই ধরনের প্রশ্ন, ঠিক আছে, সারদ প্লেয়ার কে কে আছেন, এইরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে। এরপর দেখে নাও সামিট, বিভিন্ন সামিট 2018 যত ধরনের সামিট হয়েছে সেখান থেকে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে। স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস, রিসেন্টলি যতগুলো অ্যাওয়ার্ডস এবং স্পোর্টস দেওয়া হয়েছে সেখান থেকে তোমার প্রশ্ন আসবে। রিভার অ্যান্ড ড্যাম, মানে কোন নদীর ওপর কোন বাঁধ তৈরি হয়েছে সেখান থেকে একটা প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তারপরে দেখে নাও ইন্ডিয়াস ফার্স্ট, মানে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, হোম মিনিস্টার, এই ধরনের প্রশ্ন আসবে। আর একটা হচ্ছে ফুল ফর্ম, মানে যে কোনো জিনিস দিয়ে দেবে, বলবে তার ফুল ফর্ম, যেমন WBSEDCL, ঠিক আছে, এর ফুল ফর্ম কি তোমরা কমেন্ট করে জানাবে। তো WBSEDCL এ ফর্ম ফিল আপ করেছো তোমরা, এটা ফুল ফর্ম কি এটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই হচ্ছে জিকে। এবং এটা বলে রাখি, যত সম্ভব কোশ্চেন পেপারটা তোমাদের ইংলিশে হবে, তো ইংলিশে তোমরা যদি এইটুকু যোগ্যতা থাকে যে তোমরা বাংলায় পড়েও ইংলিশে অ্যান্সারগুলো করতে পারবে, তাহলে আমার ওই পেড কোর্স এবং যে জিকেগুলো তোমাদের পড়িয়েছিলাম ওইটাই আরেকবার রিপিট করে নেবে, নতুন করে পড়ার কিছু নেই, এগুলো সব তোমাদের পড়ে দেওয়া আছে। এবং আরেকটা কথা বলে রাখি, এগুলো সব আমি আবার নতুনভাবে পড়াবো, ঠিক আছে। এই history, geography, science, technology, research centre, awards, Indian constitution, এগুলো তোমাদের ক্লাস আমি তোমাদের WBCS এক্সামটা হয়ে যাবে তার পরের দিন থেকেই WBSEDCL এর ক্লাস আমি এগুলো আমি সব নিজে থেকে করিয়ে দেবো। কিন্তু তোমাদের একটা বলে রাখবো, তোমরা যদি পেড কোর্স এবং ওই জিকে যতগুলো ফ্রি দিয়েছিলাম, পেড কোর্স না কিনলে হবে, যেগুলো কিনেছো ওইগুলো সবই যদি পড়ে থাকো তাহলে এনাফ। এবং তুমি যদি ইংলিশ বই পড়তে চাও তাহলে আরিয়ান্তে যে বইটি আছে সেই বইটা আমি ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই বইটা তোমরা ইংলিশ বই থেকে পড়তে পারো, ঠিক আছে। এরপর দেখে নাও ম্যাথের জন্য তোমাদের আগেই বলেছি RS Agarwal 1 নম্বর বই, কী কী চ্যাপ্টার তোমাদের পড়তে হবে, time and work, ratio and proportion, profit loss, pipe and question, and তারপরে দেখে নাও সিম্পলিফিকেশন থেকে প্রশ্ন আসবে, এরিয়া থেকে প্রশ্ন আসবে, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে প্রশ্ন আসবে তোমাদের, height and distance, time and distance and average, এই সব জায়গা থেকে তোমাদের এই 10টা চ্যাপ্টার তোমাকে পড়তেই হবে, এখান থেকে তোমার প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। RS Agarwal খুব বেস্ট বই, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, যাদের কাছে নেই তারা বইটা দেখে নেবে এবং হয় অনলাইনে বা তোমাদের বাড়ির আশেপাশে কোনো যদি বই সব থাকে, বুক শপ থাকে, তো সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। ইংলিশের জন্য কী করতে হবে, ইংলিশ থেকে কী কী আসে ফার্স্টে দেখো, কারেকশন ওয়ার্ড মানে তিনটে ভুল বানান দেওয়া থাকবে, একটা সঠিক বানান দেওয়া থাকবে, কোনটা সঠিক বানান সেটা তোমাদের করতে হবে। Phrase and idiom and phrase থাকবে তোমাদের। তারপর দেখে নাও ডাইরেক্ট স্পিচ এবং ইনডাইরেক্ট স্পিচ, খুব ইজি কোশ্চেন থাকবে, কিন্তু তুমি একটু যদি নলেজ থাকে তোমার ইংলিশের, তুমি এগুলো অ্যান্সার করতে পারবে। সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট কোনটা, এরকম দিয়ে দেবে PQRS, ঠিক আছে, পি একটা সেন্টেন্স দেওয়া থাকবে, কিউ একটা সেন্টেন্স দেওয়া থাকবে, আর একটা থাকবে, এসে এগুলোকে অ্যারেঞ্জ করতে হবে, মানে কোন সেন্টেন্সের পরে কোন সেন্টেন্সটা এসছে সেটা আসবে। তারপরে দেখে নাও fill in the blanks, article এবং প্রিপোজিশন দিয়ে ফিল ইন the blanks তোমাকে করতে হবে। সিনোনিমস অ্যান্টোনিমস তোমার আসবে একটি কি দুটো, ইডিয়ামস আসবে তোমার ওই একটি কি দুটো, এবং সেটা যেটা সব থেকে স্কোরিং ইজিলি পারবে, যেটা একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে হয়তো তোমাকে 5টা কোশ্চেন দেওয়া থাকবে, তাই 5টা কোশ্চেন ওই প্যাসেজ থেকে খুঁজে খুঁজে তোমাকে অ্যান্সারটা করতে হবে, খুব ইজি, এটা আশা করি তোমরা পারবে, এইটুকু তোমাদের যোগ্যতা আছে। এবার দেখে নাও কম্পিউটার অ্যাওয়ারনেস, কম্পিউটার অ্যাওয়ারনেস থেকে তোমাদের 10 নম্বর আছে, এটা আমিও করাবো, প্লাস তোমরা যদি আরিয়ান্তের বইটা কেনো ওখানেও পেয়ে যাবে। এবং তার সাথে বলে রাখবো ওই MS Word, MS Office, এখান থেকে রিলেটেড এইসবের রিলেটেড বিভিন্ন কোশ্চেন আসবে। এবং যেটা সব থেকে স্কোরিং হচ্ছে সেটা হচ্ছে data analysis, data interpretation and data science. এটা ক্লাস আমি সেপারেটভাবে করাবো, এটা তোমাদের যেটা RS আগরওয়ালের যে বইটা আছে সেখান থেকেও তোমরা ইজিলি পেয়ে যাবে, সেই বইটা লাস্টের দিকে এই চ্যাপ্টারগুলো আছে দেখবে, ঠিক আছে।
তো এইগুলো আমি করাবো এবং তোমাদের যে কোনো বই, সব বই প্রায় থাকে ম্যাথে, তোমাদের যদি সেই বইগুলোতে এগুলো থাকে, তুমি যে বই ম্যাথ বুক প্র্যাকটিস করছো তাহলে সেগুলো প্র্যাকটিস করলে হবে, নতুন করে আবার তোমাকে নতুন বই কিনতে হবে এমন কিন্তু নয়, ঠিক আছে। এ হচ্ছে পুরো সিলেবাস অ্যানালাইসিস, আশা করি তোমাদের অনেকটা হেল্পফুল হবে এবং তোমাদের ক্লাস আমি WBCS exam শেষ হয়ে যাবে তার পরের দিন থেকে শুরু করবো এবং ততদিন পর্যন্ত তোমরা এগুলো একটু পারলে পড়ে রেখো, বা যদি বই কারোর কাছে বই না থাকে এবং তোমাদের ফিনান্সিয়াল প্রবলেম না থেকে থাকে তাহলে সেই বইগুলো কিনে, হ্যাঁ, এবং ইংলিশের বলি, ইংলিশেরও বইয়ের একটা লিঙ্ক দিয়ে রাখবো, বা তোমাদের কাছে যদি কোনো বই থাকে সেটাও তোমরা পারচেস করে নিতে পারো, ঠিক আছে, সেখান থেকে পড়লেও হবে। তো ভিডিও ডেসক্রিপশানে একটু দেখে নেবে যে কি কোন কোন বইয়ের লিঙ্কগুলো দিয়েছি এবং তোমার কাছে সেই বইগুলো আছে কি না বা সেই বইয়ের রিলেটেড কোনো বই আছে কি না, থাকলেই হবে, ঠিক আছে। যে আমি যেগুলো বললাম সেগুলোই কিনতে হবে এমন কিন্তু কথা নেই, তুমি যেটাতে কমফোর্টেবল, তুমি যেটা পড়ে কমফোর্টেবল সেটাই। যেমন মনে করো আমি তোমাদের বললাম যে জিকের জন্য এই বইটা কিনতে হবে, কিন্তু আমি যে জিকেগুলো পড়ি যেগুলো সব বাংলাতে, ওইগুলো যদি তুমি ইংলিশে প্রশ্ন আসলে যদি বুঝতে পারো যে এই প্রশ্নটা এটা, তাহলে কোনো অসুবিধা নেই, তুমি বাংলা পড়লেও চলবে। কারণ অ্যান্সার ইংলিশে করতে হবে কি, ওয়ার্ডগুলো তো আর চেঞ্জ হয়ে যাবে না, মানেগুলো তো, নামগুলো তো আর চেঞ্জ হয়ে যাবে না। সেইভাবে তোমরা প্রিপারেশন করো, আশা করি অনেকটা হেল্পফুল হবে। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.